কেউ আছো? কেউ কি আমার live টা দেখতে পাচ্ছ কেউ? তো বন্ধুরা, আমি আজকে প্রথমে live এ এসেছি। তো Arupankita vlog-এর পক্ষ থেকে আমি তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং হোলি উপলক্ষে তোমাদের হ্যাপি হোলির শুভেচ্ছা জানাই। তোমরা সবাই কেমন আছো জানাবে আমাকে। আজকে আমি তোমাদের কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি, আশা করব যে তোমরা আমার সেই অনুরোধটা রাখবে। যদিও এখনো কেউ জয়েন করেনি, এক দুইজন জয়েন করলে ভালো হতো, এখনো কেউ জয়েন করেনি। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি বলছিলাম যে আমি দীর্ঘ অনেক দিন যাবৎ আমি ইউটিউবে আসতে পারিনি আমার বিভিন্ন সমস্যার কারণে। কিছুদিন আগে আমার নিউ বর্ন বেবি হয়েছে এবং আমার ওয়াইফ প্রেগনেন্ট ছিল, যার কারণে ওকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছিল। তারপর আমার বেবি হওয়ার পর তারপর কি বলবো, ও কিছুদিন অসুস্থ ছিল, এই অনেক কিছু নিয়ে অনেক প্রবলেম, অফিসিয়াল ঝামেলা সব কিছু মিলিয়ে আমি আর ইউটিউবে সময় দিতে পারিনি। তো যেহেতু আগে আমি নিয়মিত ভিডিও আপলোড করতাম, কিন্তু মাঝখানে অনেকদিন গ্যাপ হয়ে গেছে, আমি সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারিনি, যার কারণে ইউটিউবের মধ্যে একদম আমার রিচ কমে গেছে। তো আমি অনুরোধ করব তোমাদেরকে, প্লিজ আমাকে একটু হেল্প করো, আমার ভিডিওগুলো তোমরা একটু শেয়ার করে দেবে, লাইক করবে এবং কমেন্ট করবে এবং তোমাদের মতামত জানাবে যে তুমি তোমরা আমাদের আমাকে কি ইউটিউবে দেখতে চাও কি দেখতে চাও না, আমাকে কেমন লাগে এবং আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগে কি না সেটা জানাবে এবং শেয়ার করে দেবে, একটু হেল্প করবে প্লিজ। কারণ ইউটিউব আমার রিচ কমিয়ে দিয়েছে, অনেক দিন যাবৎ আমি live এ আসতে পারিনি, প্লাস ভিডিও দিতে পারিনি, যার কারণে। তো আশা করব বন্ধুরা তোমরা তোমাদের এই বন্ধুটাকে অবশ্যই হেল্প করবে। একজন দেখতে পাচ্ছি live এ জয়েন করেছে, প্লিজ কমেন্ট করে জানাও তুমি কোথায় থেকে live টা দেখছো, তুমি কোথায় থেকে live টা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। একজন জয়েন করেছো দেখছি live এ, live এ আসার জন্য তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে হ্যাপি হোলি উপলক্ষে হ্যাপি হোলি শুভকামনা জানাই, অনেক অনেক ভালোবাসা জানাই। তো আমার ভিডিও তোমার দেখতে কেমন লাগে জানিও কমেন্টে, কিছু একটা কমেন্ট করে জানাও প্লিজ। এই দুইজন এসেছে এখন। বন্ধুরা কেমন আছো তোমরা? তোমরা কেমন আছো? অনেকদিন পরে live এ এসেছি, এসে খুব ভালো লাগছে। তোমরা দুইজন জয়েন করেছো, তোমরা live দেখছো, তোমাদের অনেক অনেক thank you. আজকে হ্যাপি হোলি অনেক অনেক শুভকামনা জানাই। আর আমার কিছু মনের কথা আমি আজকে তোমাদেরকে শেয়ার করতে চাই বা শেয়ার করছি। আমি অ্যাকচুয়ালি আমি দীর্ঘ অনেক দিন ধরে আমি live এ আসতে পারিনি, আমি ভিডিও দিতে পারিনি, যার কারণে ইউটিউবের রিচ অনেকটা কমে গেছে। ইউটিউব আমাকে একদম রিচ দিচ্ছে না। তো প্লিজ একটু হেল্প করবে, আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবে, কমেন্ট করবে, লাইক লাইক করবে প্লিজ। কারণ কিছুদিন আগে আমার ওয়াইফ প্রেগনেন্ট ছিল এবং আমার একটা নিউবর্ন বেবি হয়েছে, যার কারণে এই অফিসিয়াল বিভিন্ন সমস্যা এবং এই পারিবারিক ঝামেলার কারণে আমি ভিডিও দিতে পারিনি, ভিডিওতে আসতে পারিনি, যার কারণে তোমরা আমাকে এতদিন ইউটিউবে হয়তো খুব কম দেখেছো। তো এখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে না, আমি কন্টিনিউ আমি আসবো, live এ আসবো, তোমাদেরকে ভিডিও সেন্ড করব। তো তোমরা কে কে আমার ভিডিও দেখতে চাও প্লিজ জানিও। আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে, আমার ব্লগগুলো দেখতে কেমন লাগে প্লিজ জানিও। অনেক দিন হলো আমি কোনো লং ভিডিও আপলোড করিনি, অনেক দিন হয়ে গেছে। আমি শর্ট ভিডিওই মাঝে মধ্যে আমি দেই, তো জানি না তোমরা শর্ট ভিডিওগুলো দেখো কি দেখো না। লং ভিডিও আমি খুব কম দেই। লাস্ট বোধহয় লং ভিডিও দিয়েছিলাম আমার বেবির বর্ত, আমার বেবির যখন বর্ত হয়েছিল তখন লাস্ট লং ভিডিও আমি দিয়েছিলাম। তারপর আমি অনেক দিন হয়ে গেছে, আর এখন মোটামুটি বেবির দেড় মাস চলছে, দেড় মাসের উপরে চলছে। তো আমি আর লং ভিডিও দিতে পারিনি, বেশিরভাগ ক্ষেত্রে আমি শর্ট ভিডিও দিচ্ছি আমি। তো আমি ইউটিউবে সেরকমভাবে আমি আসতে পারছি না অনেক দিন ধরে।
তো আমি অনুরোধ করব তোমাদেরকে, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করবে, আমার আমাকে সাবস্ক্রাইব করবে, প্লিজ সাবস্ক্রাইব করে যেও। যারা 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 জয়েন হয়েছো তোমাদের আমি অনুরোধ করব, প্লিজ সাবস্ক্রাইব করে যেও আমার চ্যানেলটা, কারণ আগের থেকে ইউটিউব অনেকটা রিচ কমিয়ে দিয়েছে। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমার রিচটা একটু বাড়বে। যাই হোক, তো মুদ্রা কথা হলো যে এই কিছুদিন অনেকদিন হয়েছে আমি ভিডিও আপলোড করতে পারিনি, এই কারণে আমি তা তোমাদেরকে বললাম কী কারণে আপলোড করতে পারিনি। তাছাড়া তাছাড়া কিছুদিন আগে গত গত দুদিন হলো আমার হুম বেবিটাকে ফার্স্ট এই ভ্যাকসিন দিয়েছি। তো ফার্স্ট ভ্যাকসিন দেওয়ার পর ওর প্রচণ্ড জ্বর এসেছে। তো জ্বর আসার কারণে এই ওকে নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, সারা রাত ঘুমোতে পারিনি। তারপর অফিসের ঝামেলা, যার কারণে আমি একদম ভিডিও দিতে পারছি না। আর এখন বর্তমানে আমার বেবি এবং বেবির মা, মানে আমার বেবির মামার বাড়িতে আছে, অর্থাৎ হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে আছে ওরা, যার কারণে তোমরা হয়তো ওদেরকে দেখতে পাচ্ছ না, না হলে আমি অবশ্যই তোমাদেরকে আমি দেখাতাম। তো ওরা যখন বাড়িতে আসবে আমি তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, আর তোমরাও দেখতে পারবে যে না আমার বেবিটাকে দেখতে পারবে তোমরা। এবং আমার বেবিকে নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমাকে তোমাদেরকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য আমার ধন্যবাদ যে তোমরা অনেকেই এসেছো, আমার live এ জয়েন করেছো। আমি দেখতে পাচ্ছি তোমরা অনেকেই আমার live এ জয়েন করেছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করে যাবে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তো আমি আমার live টা আর দীর্ঘায়িত করবো না, আমার live টা আমি এখানেই শেষ করে দেব, ঠিক আছে? এখন live এ জয়েন করেছো টোটাল চারজন, চারজন হয়েছে তোমরা live এ জয়েন করেছো, কিন্তু live এ জয়েন করেছো ঠিক আছে, কিন্তু কেউ কোনো কমেন্ট করছো না। তোমরা কি বলবে যে তোমরা কেন কমেন্ট করছো না? কিছু তো বলো ভাই, কিছু তো বলো, কিছু না বললে ভালো লাগে কি? ঠিক আছে, যাই হোক, tata, bye bye, good night, শুভরাত্রি, হ্যাপি হোলি, তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।